হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এসেছিলাম গড়িয়াহাটে তোমাদেরকে নাইটির কিছু কালেকশান দেখাতে। তো সেল যেহেতু চলছে, তো সেলের তো কালেকশান রয়েছে, এছাড়া খুব ভালো ভালো কালেকশান তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো।
এইগুলো
আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে বা হেল্পফুল যদি মনে হয় তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো।
টু ফিফটি।
চলো এখন তোমাদের বেশ কিছু স্লিভলেস এই নাইটিগুলো দেখাচ্ছি, ভীষণই সুন্দর ছিল।
অনেকগুলো,
তো এর মধ্যে কিন্তু হাতা দেওয়াই আছে। তোমরা এই নাইটিগুলো পেয়ে যাচ্ছে দুশো টাকা করে।
এগুলো যেগুলো দেখাচ্ছে আড়াইশো করে আছে।
তো দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন দেখো আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
ওইগুলো রেখে দিন।
বেশ ভালো ছিল কালেকশান এই কাকুর দোকানে। আর এইটা রয়েছে গড়িয়াহাটে। তোমরা গড়িয়াহাট ফুট ধরে ব্যাগের কাউন্টার যেগুলো রয়েছে ওই সাইডের ফুট ধরে তোমরা যদি এগিয়ে আসো, তোমরা কিন্তু এই কাকুর দোকানটা পেয়ে যাবে।
এই বাটিকের মধ্যে কিছু দেখ। আচ্ছা, আমি এগুলো এমনি দেখাচ্ছি।
আর এখানে কিন্তু পরস্পর অনেকগুলো নাইটির দোকান রয়েছে দেখো। আর প্রত্যেকটা কালার খুবই সুন্দর রয়েছে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি তোমাদেরকে দেখাবো।
যেমন একদম স্লিভলেস রয়েছে, এগুলো যেমন দুশো করে, টু হান্ড্রেড।
প্লিজ ভিডিওটা দেখতে থাকো। যেমন দেখতে পাচ্ছ এই নাইটিগুলো, এগুলো বলছিল একশো ষাট টাকা করে। দেখো কালারগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে আর সাইজটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, অনেকটা ঘের রয়েছে।
এগুলো অনেকগুলো কালার রয়েছে।
এর মধ্যে তোমরা অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবে। আর এই কাকুর দোকানে সেরকম একটা সেলের কিছু ছিল না, তো সেলের যেই সব আছে আমি তোমাদেরকে দেখাবো।
এই ইয়েলোটা দেখ,
দেখো সেল বলতেই যে সব সস্তায় পেয়ে যাবে, সস্তায় নিতে গেলে কিন্তু যে কোয়ালিটি খুব ভালো হবে তা নয়।
ঘেরটাও অনেকটাই আছে, বা হাতাও রয়েছে।
কোয়ালিটি আমার তো মনে হয় না ভালো হয়। তো যাই হোক, সেলের নাইটি তোমরা নিতে পারো। তো আমি বলবো সেলের থেকে তোমরা যদি একটু ফ্রেশ, একটু বেশি টাকা দিয়ে যদি তোমরা একটু ভালো কোয়ালিটির নাইটি যদি নাও, কাপড়টাও মোটা হয় এবং অনেক দিন কিন্তু টেকসইও হয় আর কালারগুলো কিন্তু ভালো থাকে। আর এইদিকে দেখো তোমরা যারা শর্ট হাতা নাইটি পরতে ভালোবাসো, গোল গলা এই ধরনের নাইটিগুলো রয়েছে, ববি প্রিন্টের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা নাইটি কিন্তু কালারফুল। চলো হোয়াইটের মধ্যেও তোমরা এরকম নিতে পারো।
আচ্ছা, এই হাউস কোটগুলো,
তো এইগুলোর কাপড়গুলো কিন্তু অনেক ভালো ছিল। আর তোমরা এইদিকে দেখো এই সামনে বোতাম দেওয়া নাইটিটা, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, কলকা কলকা প্রিন্ট করা ছিল।
এই হাউস কোটগুলো,
এইগুলোর মধ্যে তোমরা কালারও পেয়ে যাবে। এছাড়া যারা হাউস কোট পরতে ভালোবাসো তোমরা কিন্তু এখান থেকে হাউস কোটও নিতে পারো। হাউস কোটগুলোর দাম বলছিল সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভেতরে। যেগুলো চারশো টাকা সেগুলো কোয়ালিটিটা একটু ভালো ছিল, একটু ফ্যান্সি টাইপের। আর এখন তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো সাড়ে তিনশো টাকা করে দাম ছিল। তো দেখো এর মধ্যেও অনেকগুলো কালার রয়েছে হাউস কোটের। তো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও অনেক এই ধরনের নেকের এই নাইটিগুলোও ছিল। আর যারা কাপ্তান নাইটি পরতে ভালোবাসো, এখানে কিন্তু প্রচুর কাপ্তানেরও অপশান রয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাপ্তান নাইটিগুলো কি সুন্দর সুন্দর রয়েছে।
এই কাপটান কি এই কটাই কালার আছে?
দেখো প্রত্যেকটা প্রিন্ট কি সুন্দর রয়েছে। দেখো ক্যামেরাতে কতটা ভালো এসছে আমি বলতে পারবো না, কিন্তু সামনা যখন আমি সামনে দেখছিলাম বেশ ভালো লাগছিল, কোয়ালিটিগুলোও বেশ ভালো ছিল, প্রিন্টগুলোও ভালো ছিল।
মানে এই এইটা একটু দেখাও তো, এই কাপটা। হুম,
চলো আরও একটা কাকুর দোকানেও তোমাদেরকে নাইটি দেখাচ্ছি, দেখে নাও। যেমন দেখতে পাচ্ছ এই নাইটির গলাগুলো একটু আলাদা ডিফারেন্ট রয়েছে, এর মধ্যেও কিন্তু অনেকগুলো সাইজ পেয়ে যাবে এবং ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবে। যারা একটু একটু ভালো নিতে চাইছো, লাইট কালারের মধ্যে নিতে চাইছো, তোমরা কিন্তু এই ধরনের নাইটিগুলো নিতে পারো। এইগুলো আড়াইশো টাকা করে দাম বলছিল, কিন্তু তোমরা একটু বার্গেনিং করেই কেনাকাটা করবে, কারণ গড়িয়াহাট বলো বা ফুটের যাই জিনিস কেনো না কেন, তোমরা যদি একটু বার্গেনিং করে কিনলে অনেকটা দাম কমে পাবে।
দেখতে পেয়েছি, সামনে তাকাও।
যেমন আড়াইশো টাকা করে বলছিল, তোমরা যদি ওনাদের দুশো টাকা বা একশো আশি টাকা বলো তো তাহলে হয়তো দুশো টাকার মধ্যে পেয়ে যেতে পারো।
খুব সুন্দর এই কালারগুলো বেশ ভালো লাগে, একটু দেখো। হুম, আমি লাইট কালারই পছন্দ করি, একটু নোংরা হয় ঠিকই, আরামও হয়।
তো একটু দাম কমিয়ে বলবে, ওরা তো দিতে চায় না, তো একটু একটু করে বাড়াবে তোমরা। অনেকে আমাকে কমেন্ট করেছে যে বার্গেনিং করবো কী করে।
এই গরমে লাইট কালারই ঠিক আছে।
দেখো বার্গেনিংটা এটা হচ্ছে নিজের ওপর, তুমি নিজে কীভাবে তাদের কাছে কথাটা প্রেজেন্ট করবে, তাদেরকে কীভাবে তোমরা বার্গেনিং করবে, তোমাদের কথাতেই কিন্তু দামটা কমে যাবে। এটাই হলো আমার কাছে কথা।
এইগুলো কত করে?
তো যাই হোক, দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর নাইটিগুলো রয়েছে।
থ্রি ফিফটি। এই একটা প্রিন্ট সব তো দেখাবো না, মানে।
এগুলো হচ্ছে আলান কাটের মধ্যে রয়েছে, কি সুন্দর দেখো। এর মধ্যে পিনগুলো খুব সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ। স্কোয়ারের মধ্যে হালকা বোতাম দেওয়া রয়েছে সামনেটা, বেশ ভালো ছিল। এছাড়াও তোমাদেরকে দেখাচ্ছি পফ হাতার নাইটি, এইগুলোও দেখো ডিজাইনটা খুব সুন্দর, হাতাটা একটু মানে পফ হাতা টাইপের রয়েছে। যারা বাটিকের নাইটি পরতে ভালোবাসো, এই দেখো বাটিকের নাইটিগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। চলো আরও কিছু নাইটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাকুর দোকানেও বেশ সুন্দর সুন্দর নাইটি ছিল। তো এইখানে কিন্তু সেলও চলছে, তোমরা দেড়শো টাকা থেকে তোমরা নাইটি পেয়ে যাবে। আর এইদিকে দেখো যারা শর্ট নাইটি পরতে ভালোবাসো, গেঞ্জি কাপড়ের স্লিভলেস নাইটি পরতে ভালোবাসো, এইখানে কিন্তু সেই ধরনের নাইটিগুলো রয়েছে, বেশ ভালো ভালো কালার রয়েছে এবং এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস তোমরা নাইটি পেয়ে যাবে। চলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বা হেল্পফুল যদি মনে হয় তো তোমরা বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। এছাড়াও তোমরা আমার চ্যানেলটাকে লাইক করে কমেন্ট করতে পারো। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এই ধরনের ভিডিও কিন্তু রেগুলার দিই, তাই বলবো তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তো তোমাদের কাছে কিন্তু যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছেই যাবে। চলো এখন তোমাদের দেখো এই কাপ্তান নাইটিগুলো, এগুলো কি সুন্দর দেখতে, সাইডে কিন্তু একটা লেস লাগানো রয়েছে এবং প্লেন যদি নিতে চাও তো তোমরা প্লেনের মধ্যেও পেয়ে যাবে। আর অনেক কালার রয়েছে এই কাকুর দোকানে, দেখতেই পাচ্ছ। দেখো সব তো যেহেতু এখন সেল চলছে, প্রচণ্ড প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যে দিয়েও আমি তোমাদেরকে যতটা পেরেছি ভিডিও করে দেখিয়েছি। আর দেখতে পাচ্ছ প্রচুর ভ্যারাইটিস এই কাকুর দোকানে নাইটি রয়েছে। আমি তো বলবো তোমরা একটাবার চলে আসতে পারো এই কাকুর দোকানে। দেখো কি সুন্দর এই নাইটিটা, এটা কিন্তু ভীষণ সুন্দর। এটা দাম বলছিল সাড়ে তিনশো টাকা।
তোমরা একটু বার্গেনিং করে কিনবে। আর কোয়ালিটি ভীষণ ভালো ছিল, বেশ মোটা কাপড়ের ছিল। আর এইদিকে দেখো, যারা একটু কাজ করা নাইটি পরতে ভালোবাসো, হালকা সুতোর কাজ করা নাইটি পরতে ভালোবাসো, এই কাকুর দোকানে কিন্তু ভ্যারাইটিস নাইটি রয়েছে। চলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের তো বললাম এই আলান কাটের মধ্যেও তো নাইটি রয়েছে, এছাড়াও তোমরা কিন্তু এরকম পফ হাতার এই নাইটিগুলোও পেয়ে যাচ্ছ। অনেক রকম কালারের ছিল, প্রিন্টেড ছিল। তো আমি তার মধ্যে দিয়ে একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কাকু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো তোমরা বুঝতেই পারছো অনেকগুলো অনেকগুলো রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এইটুকু, নেক্সট ব্লগে দেখা যাবে। Bye bye.